এই বেয়াদবের বাচ্চা, তোর তো সাহস কম না, তুই আমাকে জুতা দিয়ে মারস।
ম্যাডাম, এই জুতোতে আপনাকে কেন মারছি সেটা আপনাকে একটু পরে বলছি।
আরে এই, আরে খোল দরজা, খোল বলছি, একবার দরজাটা খোল, তোর একদিন কি আমার একদিন। কি হলো? এই রাজু দরজা খোল।
এই কি হলো, কি হয়েছে?
আরে আর বলো না, এই বেয়াদবের বাচ্চাটা বাহির থেকে দরজা লাগিয়ে দিছে। এবার কি করব? এই খোল দরজা রাজু।
ম্যাডাম, আপনি যতই চিল্লা পাল্লা করেন এই দরজা আর আমি খুলতেছি না। আমি এখন স্যারকে কল দিব, পরে স্যার এসে এই দরজা খুলবে।
দেখ রাজু, এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তোকে আমি দরজা খুলতে বলছি।
এই কি হয়েছে দেখি সরো তো। এ কি, দরজা তো বাইরে থেকে লক, এখন কি হবে?
সেটাই তো, এই কাজের ছেলেটা তো বাইরে থেকে দরজা লক করে দিছে, আর বলতেছে তার স্যার আসলে নাকি দরজা খুলবে। এই এখন কি করব?
এখন যদি তোমার হাজবেন্ড এসে আমাদেরকে এক রুম এইভাবে দেখে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
একটা কিছু বলো না, কি করবো এখন? যেভাবে হোক এইখান থেকে বের হতে হবে। যদি আমার হাজবেন্ড এসে একবার তোমাকে আমার সাথে দেখে ফেলে তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। এই রাজু, রাজু দরজাটা খোল না ভাই, দরজাটা খোল রাজু। কি করবো এখন, দরজাই তো খুলতেছে না। রাজু, রাজু শোন ভাই, তুই যা চাবি আমি তোকে তাই দিব, তোর টাকা পয়সা যেখানে যা লাগবে আমি তোকে সব দিব, দরজাটা খুলে দে না ভাই। দেখ ভাই এরকম করিস না রাজু, রাজু তুই না অনেক ভালো, দরজাটা খুলে দে না রে রাজু, তোর স্যার আসলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে, দরজাটা খোল না। কি করবো এখন?
কি করবো আমি তো বুঝতেছি না। ও মনে হয় দরজা লাগিয়ে চলে গেছে।
দরজা লাগিয়ে চলে গেছে, এখন তো আমাদের তো বের হতে হবে, কি করব? রাজু, এই রাজু, রাজু দরজাটা খোল রাজু। কি ব্যাপার, তুমি আমার তাল গাছের মতো দাঁড়ায় আছো কেন? হ্যাঁ একটা কিছু ভাবো না।
দাঁড়াও, আমার মাথায় একটা প্ল্যান আসছে। আমরা যদি প্ল্যান মোতাবেক কাজ করি তাহলে চাকরের বাচ্চাটা আমাদের কিচ্ছু করতে পারবে না।
কি বলো?
সমস্যা নেই।
স্যারকে একটা ফোন দিই। Hello sir.
হ্যাঁ রাজু বলো।
স্যার, বাসায় না চুর ধরছি।
কি বলছো তুমি, বাসায় চোর মানে?
হ্যাঁ স্যার, অনেক বড় চুর ধরছি, আপনি জলদি করে বাসায় আসেন, তাহলে হাতে নাতে ধরতে পারবেন।
মানে কি, আমার বাসায় চোর ধরছো তুমি? আচ্ছা ঠিক আছে, ফোন রাখো, আমি আসতেছি।
ওকে স্যার, আজকে খেলা জমেই যাবে। ম্যাডাম, আপনি আমার স্যারকে অনেক ঠকিয়েছেন। স্যার একটু পরে বাসায় আসছে, তারপরেই মজা বুঝতে পারবেন কত দানে কত চাল।
স্যার মনো চলে আসছে।
কই রাজু, চোর কোথায়?
স্যার আপনি একটু শান্ত হন, চুরকে আমি রুমের ভিতর তালা মেরে রেখেছি।
রুমের ভিতরে তালা মেরে রাখছস? রাজু, তোর তো ভালোই বুদ্ধি আছে রে। আর তোর ম্যাডাম কোথায়? ম্যাডাম কই গেছে?
ম্যাডামও চুরের সাথে আছে স্যার।
তোর ম্যাডাম চোরের সাথে মানে? আমি তো কিছুই বুঝলাম না, কি বলিস
আপনি সব বুঝবেন স্যার, আগে দরজা খুলে তারপরে বুঝবেন। আসেন।
রাজু?
নেন স্যার চাবি।
এই বেয়াদবের বাচ্চা, আর তুমি চলে আসছো, যাক ভালোই হয়েছে। জানো এই বেয়াদব কি করছে? একে তুমি আজকে এই বাসা থেকে বের করে দিবা। কাল সাপ একটা আমাকে ভেতরে রেখে বাইরে দিয়ে দরজা লক করে দিছে। তুমি একে আজকে এই চাকরি থেকে বের করে দাও।
কি রে, তুই না বললি বাসায় চোর ঢুকছে? কই, আমি তো দেখতেছি তোর ম্যাডাম। তুই চোর কইলি, চোর পাইলি কই থেকে? হ্যাঁ,
স্যার চুর আপনি ভিতরে গেলেই দেখতে পারবেন।
চোর মানে কিসের চোর? এক থাপ্পড় মেরে তো চাপার দাঁত সব কটা ফেলে দেবো, বেয়াদব। আর কিসের চোর আসছে? আর তুমি ভিতরে আসো তো, এদিকে আসো, ভেতরে আসো। কোথায় চোর? হ্যাঁ চোর কোথায়?
কি ব্যাপার, উনি কে?
আরে উনি হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি। তোমাকে কতদিন ধরে বলতেছি ফ্যানটা এত শব্দ করে রাতে ঘুমানো যায় না, আজকে হুট করে বন্ধ হয়ে গেছে, তাই ওনাকে ইমার্জেন্সি কল দিয়ে আনছি ফ্যানটা ঠিক করার জন্য। আরে যে তোমার এই বেয়াদব কাজের ছেলে লাই দিয়ে দিয়ে একদম মাথায় তুলে ফেলছো, সে কি করছে? বাইরে দিয়ে দরজা বন্ধ করে চলে গেছে। এই বেয়াদব, তোকে বাইরে দিয়ে দরজা বন্ধ করতে কে বলছে? হ্যাঁ
দরজা বন্ধ করবো না তাতে ম্যাডাম কি করব?
দাঁড়াও, তুমি চুপ থাকো। ও অনেক বেয়াদব, তাই না?
তো বেয়াদব না, যদি বেয়াদব না হতো তাহলে কি ম্যাডামের রুমে এসে দরজা বন্ধ করে দেয়? ফালতু একটা।
ম্যাডাম আমার কাজ শেষ, তাহলে আমি এখন আসি।
দাঁড়া, কাম শেষ না? দাঁড়া, কাম শেষ। তুই ইলেকট্রিক মিস্ত্রি না অন্য কিছু সেটা তো আমাকে জানতে হবে, কারণ আমি একজন পুলিশ, আমাকে অবশ্যই জানতে হবে, তাই না?
কি জানতে হবে? তুমি তো দেখতেই পাচ্ছ ওই উনি ইলেকট্রিক মিস্ত্রি কাজ করতেছে। কি ব্যাপার, তুমি আমাকে মারছো কেন?
তোকে মারবো না কি করব? তোকে আমি আদর করব, সুম্মা দিব। হ্যাঁ, উনি ইলেকট্রিক মিস্ত্রি নাকি উনি তোমার নাগর, সেটা আমি বুঝতে পারছি।
কি সব বলছো তুমি? আমি নিশ্চিত এই কাজের ছেলেটা তোমাকে উল্টাপাল্টা কিছু বলেছে।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না, কোনো কথা বলবি না। আমি যা যা বলবো তুই শুধু শুনবি।
কাজের ছেলে এখন তোদেরকে বন্দি করে নাই। কাজের ছেলে তোকে গত কয়েকদিন ধরে টার্গেট করতেছে। কাজের ছেলে আমাকে বলেছিল সবকিছু, ওর কথা আমি বিশ্বাস করি নাই, ওর কথা আমি ধরি নাই। আমি ভাবছি ও মিথ্যে কথা বলতেছে, কিন্তু না, ও তো মিথ্যে বলেনি। আমি তোকে হাতে নাতে ধরবো বলেই এই প্ল্যানটা করেছি। আমি ওকে বলেছিলাম নেক্সট টাইম যখন আসবে না তুই দরজা বন্ধ করে দিবি, তারপর আমি তোকে হাতে নাতে ধরবো। ঠিক তাই হয়েছে। আমি প্রতিদিন অফিসে যাওয়ার পরে তুই যে তোর এই মিস্ত্রি বাসার মধ্যে নিয়ে আসিস, সেটা তো আমি এখন প্রমাণ পাইলাম। আরে এই, সারাদিন আমি চোর ডাকাত নিয়ে খেলি, আর তুই আমার শিখাইতেছস কোনটা চোর আর কোনটা ইলেকট্রিক মিস্ত্রি। হ্যাঁ, তোকে তো আমি অনেক ভালো রাখছিলাম, সব কিছু দিয়ে উজাড় করে দিয়েছি, আর তুই কি না আমাকে এইভাবে ঠকাইলি। আরে এই, সারাদিন আমি চোর ডাকাত নিয়ে খেলি, আর তুই কি না আমার বাসার মধ্যে চোর নিয়ে বসবাস করিস, তাও আবার অনেক দিন ধরে। কেন ভাই, কেন? কি অপরাধ ছিল আমার?
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো, তুমি যেটা ভাবতেছো এটা আসলে ভুল।
তোর এসব নাটক বন্ধ কর। তুই এখন ধরা পড়ে গেছিস। হ্যাঁ, তুই আমার হাতে ধরা পড়ে গেছিস। নাটক করবি একটু ভালো করে করবি না? এমন অভিনয় করস যে অভিনয় ছোট বাচ্চারাও বুঝতে পারে যে তোর একটা অভিনয় চলতেছে। এই এদিকে এদিকে আয় বলছি। বল বল, তোর নাম কি, তোর বাসা কোথায়?
আমি এই সাইডে থাকি, অনেকদিন ধরেই ইলেকট্রিকের কাজ করি। আপনার ওয়াইফ আজকে আসতে বললো তাই আসলাম।
ও আচ্ছা, তুই কি ভেবে চিন্তে কথা বলিস নাকি মুখ দিয়ে যা আসতেছে তাই বলতেছিস? তুই জানিস আমি কে? এই আমার পোশাক দেখছস? আমি কি? হ্যাঁ, আমি কিন্তু ডাকাত ধরি, আমি কিন্তু আসামি ধরি, আমি চিনতে পারি তাদের মুখের ভাষা, তারা কখন কি বলতে পারে। দেখি তো কি ব্যাপার, এই এগুলো তো আমার বাসার, তার মানে আজকাল দেখি ইলেকট্রিক মিস্ত্রি ওই জিনিসপত্র ছাড়াই সব ঠিক করতে আসে নাকি? নাকি ওই বাসা বাসা গিয়ে মানুষ থেকে নিয়ে তারপরে কাজ করে?
না, আসলে উনি তাড়াহুড়ো করে আসছে তো, এই জন্য নিয়ে আসতে ভুলে গেছিলো। তারপর আমি ভাবলাম আমাদের ঘরেও তো আছে, সেখান থেকেই দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, ভালোই তো তোমার ব্রেন, অনেক ভালো, অনেক ভালো ব্রেন নিয়ে তুমি থাকো। মানে ইলেকট্রিক মিস্ত্রি আসছে, এতটাই তাকে প্রাধান্য দিতে হবে যে আপনি কোনো যন্ত্রপাতি নিয়ে আসেন নাই সমস্যা নাই, আমার বাসায় তো আছে, তাও আবার আমার বেডরুমের ফ্যানটাই নষ্ট। আহ কি সুন্দর নাটক। না না, এটা তো নাটক না, নাটক তো অনেক ছোট হয়ে যায়, এটা একটা সিনেমা। তোরা যে নাটকটা সাজাইছিস না, যে অভিনয়টা করছিস না, এটা এটা যদি বানানো যাইতো না, এটা সিনেমা থেকে অনেক বড় হইতো। এই বল বল তুই কি জন্য আমার বাসায় আসছস? না হলে আমি এখনই থানায় কল করে পুলিশ নিয়ে এসে তোকে এখন আমি জেলের ভাত খাওয়াবো। বল।
আপনার ওয়াইফ আমাকে ফোন দিয়ে আসতে বলছিল, এই জন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ আসতে বলছিল, কিন্তু কেন বলছিল? তুই কি ইলেকট্রিক মিস্ত্রি নাকি তুই ওর নাগর? খুলে বল বলছি।
আমি আমি কোনো ইলেকট্রিক মিস্ত্রি না, আপনার ওয়াইফের সাথে আমার সম্পর্ক সম্পর্ক আছে, এই জন্যই আমি আসছি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে চোরের মুখে রাম রাম, মানে চোরের মুখে আমি সব স্বীকারোক্তি পেয়েছি যে উনি ইলেকট্রিক মিস্ত্রি না, উনি হলো তোমার নাগর, তোমার বয়ফ্রেন্ড। মানে তোমার একটা দিয়ে হয় না, তোমার দশটা লাগে। আরে তুমি আমাকে এমনিই বলতা। এই দাঁড়া, কই যাস, কই যাস তুই? তুই এখান থেকে যাবি তোর প্রেমিকাকে নিয়ে, তুই একা কেন যাবি? দাঁড়া। আরে তোর দশটা লাগে তুই আমাকে বললেই তো হতো, তোকে আমি সাইরা দিতাম। তুই আমার বাসায় নোংরামি করার কি দরকার ছিল বল? আমার বাসায় কেন নোংরামি করতে হবে? যা, চলে যা ওর সাথে, তুই এখন আমার বাসা থেকে চলে যাবি। আমি চাইলেই তোকে আর ওরে জেলের ভাত খাওয়াইতে পারতাম, কিন্তু না, আমি আমার বাকি মান সম্মান নষ্ট করতে চাই না। তুই এক্ষুনি আমার বাসা থেকে চলে যা।
চলে যাব মানে? আমি কোথায় যাব বলো? আমাকে তুমি এভাবে বের করে দিও না। আমি না হয় না বুঝে একটা ভুল করে ফেলছি।
না বুঝে ভুল করছো মানে? এটা কি ভুল? এটা ভুল নাকি? এটাকে ভুল বলছো তুমি? তুই একজন পুলিশের বউ হয়ে যে অন্যায় করছস, আর সেটা আমি হাতে নাতে ধরার পরে তোকে মাফ করে দিয়ে তোর সাথে সংসার করব, এটা কি করে ভাবলি? চলে যা, তোর এই নাগরকে নিয়ে বাসা থেকে বের হ। যা বলছি, এই বের হ।
দেখো, একটাবার ভেবে দেখো না, আমাকে আরেকবার সুযোগ দাও।
ভেবে দেখছিলাম, হ্যাঁ আমি ভেবে দেখছিলাম, কাজের ছেলে যখন আমাকে বলছিল তখন আমি ভেবে দেখছি, আমি বিশ্বাস করিনি। আমি জানতাম যে তুমি আমাকে অনেক ভালোবাসো, আর ভালোবাসার নমুনাটা এখন প্রমাণ হলো। যা যা, তোর নাগরকে তাই বিয়ে কর, বেয়াদবের বাচ্চা।